আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির ফয়সালা চান এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি সামনের নির্বাচনটা একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন করা সম্ভব। এর মাধ্যমে একটা নতুন সংবিধান এবং গণতন্ত্রের পথে উত্তরণ ঘটানো যাবে। সবকিছু দ্রুততম সময়ের মধ্যেই করা সম্ভব বলে মনে করছি। এরপর জানাবো, কোস্টগার্ডের অভিযানে কিশোর গ্যাংয়ের লাদেন গ্রুপের ১২ সদস্য গ্রেপ্তার। রাজধানীর আগারগাঁওয়ের তালতলা সংলগ্ন এলাকা থেকে কুখ্যাত কিশোর গ্যাংয়ে লাদেন গ্রুপের ১২ সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে Bangladesh কোস্টগার্ড। আজ মঙ্গলবার ১১ মার্চ কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে ইসির উদ্যোগকে স্বাগত জানালো জামাত। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন ইসির উদ্যোগকে স্বাগত জানিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই বার্তায় প্রশংসা করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। এবারে জানাবো, এজলাসে হাতকড়া পরানো নিয়ে ইনু জর্জের আপত্তি ক্ষোভ। মঙ্গলবার ১১ মার্চ দুপুরে কুষ্টিয়ার আদালতে হাজিরা দিতে এসেছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু এবং কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সেলিম আলতাফ জজ। কুষ্টিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতের ওই মামলায় আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করলে আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে জেনারেল ওসমানীকে স্বাধীনতা পুরস্কার না দেওয়ার কারণ জানালো সরকার। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সেনাপতি ছিলেন জেনারেল এমএজি ওসমানী। তাকে স্বাধীনতা পুরস্কার না দেওয়ার কারণ জানিয়েছে সরকার। জানানো হয়েছে, ১৯৮৫ সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হয়েছেন ওসমানী। তাই একই ব্যক্তিকে দুইবার রাষ্ট্রীয় সর্বোচ্চ পুরস্কার দেওয়ার কোনো এখতিয়ার নেই। এ কারণে তার নাম বাতিল করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ছবি তোলায় নাটোরে সাংবাদিকদের উপর হামলা করলেন গ্রেপ্তারকৃত এসপি। নাটোরে স্ত্রীর করা নির্যাতনের মামলায় বরখাস্ত পুলিশ সুপার ফজলুল হক ৪৫কে আদালতের হাজতখানায় নেওয়ার সময় ছবি ও ভিডিও ধারণ করতে গেলে সাংবাদিকের উপর হামলা করেন তিনি। আজ মঙ্গলবার ১১ মার্চ নাটোরের জেলা জজ আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির ফয়সালা চান এনসিপি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি সামনের নির্বাচনটা একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন করা সম্ভব। এর মাধ্যমে একটা নতুন সংবিধান এবং গণতন্ত্রের পথে উত্তরণের ঘটানো যাবে। এ সব কিছু দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে তার মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব। তবে নির্বাচনের আগে অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতি উত্তরণ ঘটাতে হবে। এককভাবে সরকারের পক্ষে এই কাজ করা সম্ভব নাও হতে পারে। তাই রাজনৈতিক দল, সামাজিক শক্তি, অভ্যুত্থানের শক্তিগুলোকে সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। মঙ্গলবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে রূপসী বাংলা গ্রাউন্ড বলরুমে এনসিপির ইফতার আয়োজনে সব কথা বলেছেন তিনি। ফ্যাসিস্ট বিরোধী রাজনীতিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, ওলামায়ে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতারের আয়োজন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে চালানো সংস্কার কার্যক্রমের বিষয়ে নাহিদ ইসলাম বলেছেন, তাদের প্রস্তাবিত জুলাই সনদ আমরা দ্রুত কার্যকর দেখতে চাই। সে বিষয়ে আমরা সবাই সহযোগিতা করব। জুলাই সনদ কার্যকরের মাধ্যমে সংস্কারের রূপরেখা আমাদের সামনে স্পষ্ট করতে হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র ও মিডিয়ার নিরপেক্ষতা প্রয়োজন উল্লেখ করে তিনি আরও বলেছেন, জনপরিসরে নারীর নিরাপত্তা, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনগত ও সামাজিক উদ্যোগ সরকারের পক্ষ থেকেই নিতে হবে এবং দুর্নীতি, চাঁদাবাজি বন্ধে সরকারকে আরও কঠোর হতে হবে। আমরা সম্প্রতি সময়ে দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠী Bangladesh ও ইসলাম ধর্মকে নেতিবাচকভাবে বিশ্বে উপস্থাপনের চেষ্টা করছে। তাই সন্ত্রাস ও উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান দেখাতে হবে সরকারের পক্ষ থেকে এবং আমাদের সামাজিক ও রাজনৈতিক জায়গা থেকে সেই অবস্থান দেখাতে হবে। কোস্টগার্ডের অভিযানে কিশোর গ্যাংয়ের লাদেন গ্রুপের ১২ সদস্য গ্রেপ্তার। রাজধানীর আগারগাঁয়ের তালতলা সংলগ্ন এলাকা থেকে কুখ্যাত কিশোর গ্যাং লাদেন গ্রুপের ১১ সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। মঙ্গলবার ১১ মার্চ কোস্টগার্ডের সদস্যরা দপ্তরে মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতরা হল মোহাম্মদ লাদেন ২১, রায়হান ১৮, বিল্লাল ১৪, হৃদয় ১৯, কালাম ৩০, সুমন ২০, নাইম ১৬, শামসুদ্দিন ২৮, আরিফ ১৬, ফাহিম ১৬, মোহাম্মদ শাউন ১৭ ও রোহিত ১৭। লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম জানান, আগারগাঁও এবং তালতলা সংলগ্ন এলাকায় কুখ্যাত কিশোর গ্যাং লাদেন গ্রুপ দীর্ঘদিন ধরে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজি সহ বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালিত করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, গ্যাংটি নতুন করে নাশকতামূলক কার্যক্রম করার পরিকল্পনা করছে। গোপনে নজরদারির মাধ্যমে চিহ্নিত হওয়া যায়। কিশোর গ্যাংয়ের সদস্যরা পরিকল্পনার জন্য তালতলা এলাকায় সমবেত হয়েছে। জমায়েতের আধিপত্য বিস্তার নিয়ে নিজেদের মধ্যেই কোন্দল সৃষ্টি এবং এক পর্যায়ে মারামারি শুরু হয়। গত সোমবার 10ই মার্চ দিবাগত রাত 1টার দিকে Bangladesh coastguard Dhaka zone এর একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানের সময় কিশোর গ্যাংয়ের লিডার লাদেন সহ অন্যান্য সহযোগীরা কোস্টগার্ড সদস্যদের উপর হামলা চালায়। এতে দুই কোস্টগার্ড সদস্য আহত হয়েছে। অভিযানে কিশোর গ্যাংয়ের লিডার লাদেন সহ 12 জনকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ডের সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে 25 পিস ইয়াবা, 50 গ্রাম গাঁজা এবং 21টি দেশীয় অস্ত্র জব্দ করা হয়। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য শেরেবাংলা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম জানান, চাঁদাবাজি এবং অনন্য নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিরোধে কোস্টগার্ড ভবিষ্যতে ধরনের অভিযান অব্যাহত রাখবে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে ইসির উদ্যোগকে স্বাগত জানালো জামাত। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন ইসির উদ্যোগকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ মঙ্গলবার 11 মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে প্রশংসা করেছেন তিনি। ডাক্তার শফিকুর রহমান উল্লেখ করে বলেছেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবি দীর্ঘদিনের। সম্প্রতি ইসি এ বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, যা সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তিনি এই উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন। বার্তায় তিনি চারটি দাবি উপস্থাপন করেছেন। যে কোনো মূল্যে প্রবাসীদের ভোটাধিকার আগামী নির্বাচনে নিশ্চিত করতে হবে। দেশের তরুণ যুব সমাজের ভোটও একইভাবে নিশ্চিত করতে হবে। বিগত ফ্যাসিস্ট আমলে যে বিপুল পরিমাণ জাল ভোট তৈরি হয়েছিল তাদেরকেও ভোটাধিকার তালিকা থেকে বাদ দিতে হবে। পাশাপাশি ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দিতে হবে। প্রসঙ্গত, ইসি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রক্সি ভোটিং পদ্ধতি চালুর পরিকল্পনা হাতে নিয়েছে। এই পদ্ধতিতে প্রবাসীরা তাদের পক্ষে দেশে থাকা একজন প্রতিনিধিকে ভোট দেওয়ার জন্য মনোনীত করতে পারবেন। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এ বিষয়ে একটি অ্যাপ তৈরি করা হবে, যেখানে প্রবাসীরা ফেস রিকগনিশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তাদের প্রতিনিধিকে নির্ধারণ করতে পারবেন। ইসি আশা করছে, প্রয়োজনীয় প্রস্তুতি এবং আইন সংশোধনের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের জন্য এই পদ্ধতি চালু করা সম্ভব। এই পদ্ধতিকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন, প্রবাসীরা সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকে। তারা বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে ভালো হবে না কি হবে বিষয়টি তারা অনুধাবন করতে পারেন এবং বিষয়টিতে তারা বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন। এতে দেশবাসীদের জন্য অনেকটা সুখকর হবে। এ কারণে প্রবাসীরা আগামী নির্বাচনে যেন ভোট দিতে পারে এ বিষয়টি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। এজলাসে হাতকড়া পরানো নিয়ে ইনু জর্জের আপত্তি ক্ষোভ। মঙ্গলবার 11 মার্চ দুপুরে কুষ্টিয়ার আদালতে একটি হত্যাচেষ্টা মামলায় হাজিরা দিতে এসেছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি হাসানুল হক ইনু, কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সেলিম আলতাফ জজ। কুষ্টিয়া সিনিয়র জুডিশিয়াল আদালতে তাদের হাজির করা হলে ইনু এজলাস কক্ষে তার হাতে হাতকড়ার পরানোর বিষয়টি সম্পর্কে বলেন যে তাদের হাতে হাতকড়া পরানোর বিষয়টি অত্যন্ত অমানবিক। এরপর তিনি জজের উদ্দেশ্য করে বলেন, আমার হাতকড়া খুলে দেওয়ার অনুরোধ জানান। এরপর জজ নির্দেশ দেন যে হাতকড়া খুলে দেওয়ার জন্য। ইনুর হাতের হাতকড়া খুলে দেওয়া হলেও আওয়ামী লীগের সংসদ সদস্য জজ মিয়ার হাতের হাতকড়াটি আর খোলা হয়নি। এ ব্যাপারে রাষ্ট্রপক্ষের আইনজীবী বিরোধিতা করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, কোনো হত্যা মামলার আসামির হাতকড়া খুলে দেওয়ার এখতিয়ার রাখা উচিত নয়। এ বিষয়টি নিয়ে আদালতে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে জজ নির্দেশ দেন যে হাতকড়া খুলে দেওয়ার জন্য। এরপর হাসানুল হক ইনুর হাতকড়া খুলে দেওয়া হলে জজ মিয়ার হাতকড়াটি খুলে দেওয়া হয় না। এর বিষয়টি নিয়ে তখন উপস্থিত এজলাস কক্ষে হট্টগোল শুরু হয়। তারপর শেষ পর্যন্ত তারা সঠিকভাবে মামলাটির শুনানি শেষে ইনুকে আবার জেল হাজতে নেওয়া হয়েছে।